এটা হচ্ছে মানে কত নাম্বার?
32 নম্বর।
32 নম্বর বাইক। এটা কিন্তু 32 নম্বর বাইক। উনি কিন্তু Hornet 2.0 নিছে। আচ্ছা, এই যে 32 নম্বর বাইকটা আপনি নিছেন, এর আগে পিছে যে বাইকগুলো ছিল সেই বাইকগুলো কি মানে তার চাইতেও কি ভালো নাকি?
হ্যাঁ, তার থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে বিশেষ যে অতিথি, সে কিন্তু আজকে এই বাইকের প্রতি, সে কিন্তু আজকে থেকে অনেকগুলো বাইক চেঞ্জ করছে। কিন্তু এই যে Hornet 2.0 বাইক, অনেকজনই বলে যে খারাপ বাইক, এ ভালো না। যে ওনার মুখ থেকে শুনবো যে এর খারাপ দিক কোনটা, ভালো দিক কোনটা, এর ইঞ্জিন অয়েলে কত কিলো চলে, মানে এই যে মিনারেল ইঞ্জিন অয়েল, আপনারা তো জানেন যে 1000 কিলো পরে চেঞ্জ করতে হয়, কিন্তু এই একটা ইঞ্জিন অয়েল দিয়ে কত হাজার কিলো চালাইতে হয় সেটা কিন্তু আপনারা সঠিকটা জানেন না। সব কিছু উনি তুলে ধরবে এবং ওনার কাছ থেকে শুনবো, ঠিক আছে? হয়তোবা আমি বললে হয়তোবা বিশ্বাস করবেন না, এই জন্যে আমার যে অতিথি উনি কিন্তু খুবই এক্সপিরিয়েন্স আলা এবং অনেকগুলো বাইক চেঞ্জ করছে। এখন উনি Hornet 2.0 বাইকটি মানে চালাচ্ছে, ওনার ব্যবহার করতেছে। তা ওনার কাছ থেকে শুনবো, উনি কিন্তু খুবই শৌখিন একটা মানুষ। তাহলে চলুন ওনার মুখ থেকে আজকে শুনবো যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, একটু লাউডলি কথা বলবেন যে আপনার যে এই পর্যন্ত কয়টা বাইক চেঞ্জ করছেন?
আমি এ পর্যন্ত প্রায় 30 থেকে 35টা বাইক চেঞ্জ করেছি।
এই পর্যন্ত 30 থেকে 35টা বাইক চেঞ্জ করছেন।
জি,
30 থেকে 35টা বাইক, এইটা কত নাম্বার বাইক?
এটা আমার লাস্ট ধরে নেন প্রায় 32টা মতো।
32টার মতন বাইক। উনি কিন্তু 32টার মতন বাইক চেঞ্জ করছে। আপনি কত সাল থেকে এই বাইক চালাচ্ছেন?
আমি বাইক চালাচ্ছি প্রায় 97 থেকে, 2000
97 থেকে উনি বাইক চালাচ্ছে। কিন্তু এটা হচ্ছে মানে কত নাম্বার?
32 নম্বর।
32 নম্বর বাইক। এটা কিন্তু 32 নম্বর বাইক। উনি কিন্তু Hornet 2.0 নিছে। আচ্ছা, এই যে 32 নম্বর জিরো নিছে। আচ্ছা, এই যে 32 নম্বর বাইকটা আপনি নিছেন, এর আগে পিছে যে বাইকগুলো ছিল সেই বাইকগুলো কি মানে তার চাইতেও কি ভালো নাকি?
হ্যাঁ, তার থেকে তো অনেকই ভালো। এর আগে আমি যেমন ইয়ামা ভার্সন 3 ডিলাক্স নিয়েছিলাম, সেখানে আমি তো লং রোডে বেশি গাড়ি চালাই, সেহেতু তার থেকে এটা অনেক ভালো।
হ্যাঁ
তার আগে আমি চালাইছি এক্স ব্লেড, এই হন্ডারই।
জি,
তো বিভিন্ন কোম্পানির আমি গাড়ি চালাইছি, যেমন ইয়ামাহা, হিরো হোন্ডা, তারপরে প্রিমা, এলএমএল,
হ্যাঁ হ্যাঁ, আমার তো ছবি দেখাইছেন, অনেকগুলোর ছবি দেখাইছেন, আমি ছবি দেখছি।
হ্যাঁ চালাইছি। তার ভিতরে এই বাইকটার স্পেশালিটি এটা যে আপনার যে রেডি পিক আপ, লং রোডে চালাতে গেলে যে রেডি পিক আপটা লাগে গাড়ি ওভারটেকিং করতে বা যে কোনো প্রবলেমে, এটা কিন্তু পারফেক্ট একটা বাইক।
জি জি, পারফেক্ট একটা বাইক।
হ্যাঁ, আর এই বাইকের প্রবলেমটা বলতে গেলে শুধুমাত্র একটাই প্রবলেম আমি মনে করি, সেটা হচ্ছে হেডলাইট।
হেডলাইট।
রাত্রে একটু গেলে হয়তো হেডলাইটটা একটু কম লাগে।
আচ্ছা
তাছাড়া আমি এ পর্যন্ত আমি গাড়ি চালাইছি, কোনো প্রবলেমই আমি পাইনি।
আচ্ছা, সবাই যে বলে যে মিটারের ইস্যু, মানে মিটারের ভিতরে পানি ঢুকে, আপনারটা কি?
না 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 না, এটা আমি মনে করি যে ফালতু কথাই হবে। হয়তো একটাই হয়ে গেছে, হতে পারে 100টা বাইক যদি প্রোডাক্ট হয় কোম্পানি, সেখানে একটা বা দুইটা হইতে পারে, কিন্তু তাই বলে সব বাইকের তো এটা আপনি এক মাপে করে দেবেন সেটা তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাইকটার বেশি প্রেমে পড়ছেন কোন দিক থেকে?
এটা হচ্ছে গাড়ি যখন লং রুটে চালানো হয়, এই যে পিক আপটা, বসলে মনে হয় পিক আপ দিয়েই যায়।
জি হ্যাঁ, মাশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু যেহেতু আমাদের হাই রোডে একটা স্পিড আছে নর্মালি, ওর উপর না যাওয়াটাই ভালো।
জি হ্যাঁ
তবে হাই স্পিডের বাইক তো আসলে হাই স্পিডের বাইক, এই প্রাইজে এরকম বাইক পাওয়া আসলেও
জি, অনেক কষ্টদায়ক।
কষ্টদায়ক। আর দ্বিতীয়ত ইঞ্জিনের যে অয়েলটা আছে, আপনি যে কোনো একটা হয় মিনারেল অথবা
সিনথেটিক।
সিনথেটিক, দুটো যে কোনো একটাই।
আচ্ছা, সিনথেটিক ইউজ কি করছেন আপনি কখনো?
আমি একবার ইউজ করছিলাম, ইউজ করার পরে 1200 কিলো যাওয়ার পরে একটু প্রবলেম আমার দেখা দিছে, কিন্তু আমার কাছে সিনথেটিক ভালো মনে হয়নি, এই কারণে আমি আবারও মিনারেলে চলে আসছি।
মিনারেলে চলে আসছেন।
তো সেহেতু মিনারেল লংয়ে গেলে আপনার 1000-1200 চালাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি ইঞ্জিন যদি আপনি আরও ভালো রাখতে চান, আরও পারফেক্ট রাখতে চান, আপনি 800 কিলোর ভিতরে আপনি ফেলবেন, ফেলে দিলে আপনার ইঞ্জিন অলওয়েজ।
হুম হুম, আচ্ছা। তা আপনি, আচ্ছা, একটা বাইক যদি আমি মেনটেন করি, তাহলে আমার মানে কতটা মানে মেজার পার্টস আছে, ওই পার্টসগুলো আমার দেখতে হবে। যে এই বাইকের একটা মেজর পার্টস আছে না, যে এই পার্টসগুলো যদি আমি ঠিক রাখি তাহলে আমার বাইক ঠিক থাকবে।
সর্বপ্রথম হচ্ছে ব্রেক শু, ব্রেক শুটা ঠিক রাখতে হবে।
ব্রেক শু।
দ্বিতীয়ত হচ্ছে আপনার প্লাগটা ঠিক রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার, তৃতীয় হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা ঠিক রাখতে হবে।
জি
আর তেমন কোনো মেজর প্রবলেম নাই। আপনার যেটা চাকা
হুম,
মানে স্লিপিং হওয়ার আগেই আপনাকে চেঞ্জ করতে হবে, আর ক্ষয় হয়ে না ব্রেক করতে গেলে অনেক সময় স্কেটিং করতে পারে।
চেঞ্জ করতে হবে যে চাকা যেন ক্ষয় হয়ে না যায়, ক্ষয় হয়েছে। হ্যাঁ
দ্বিতীয়ত আপনার চেনটাকে ক্লিন রাখতে হবে এবং সবসময় সেখানে লুব্রিকেটিং অয়েল অথবা আপনি ভালো মানের আপনি মোবিল ইউজ করতে পারেন।
জি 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 হ্যাঁ, একটু কাছে চলে আসেন।
এই তাছাড়া আর বাইকের তেমন কোনো মেজার নাই। বাইকটা পরিষ্কার রাখতে হবে।
জি আপনি,
বাইকটা পরিষ্কার রাখলে আপনার গাড়িগুলো মনে হবে যে খুব ইজি এবং ফ্রি। আর যখনই আপনার গাড়িতে ময়লা থাকবে তখন গাড়িটা একটা জাম জাম মনে হবে।
জি,
এই তাছাড়া এ গাড়ির মানে তুলনা যে চালিয়েছে সেই জানে,
আচ্ছা, আপনি এর মানে বেশি প্রেমে পড়ছেন এমন কোন দিক থেকে?
ওগুলোই ভালো ফিচার।
সবগুলোই ভালো ফিউচার। যাক আলহামদুলিল্লাহ।
কোনটা দিয়ে আপনি বলবেন?
অনেকজনের কিন্তু অনেকগুলো প্রবলেম আছে, কিন্তু ওনার কাছে কিন্তু কোনো প্রবলেম নেই। কিন্তু একটা প্রবলেম মনে হয় আপনি ফেস করছেন, সেটা হচ্ছে ঘড়ির টাইম।
হ্যাঁ, ঘড়ির টাইমটা আমার
ঘড়ির টাইমটা জানি কি সমস্যা? আচ্ছা, মিটারের যে সমস্যাটা, এটা
মিটারের সমস্যাটা আমার একটা সমস্যায় দেখা দিয়েছে এই গাড়িতে এ পর্যন্ত, সেটা হচ্ছে গাড়ি স্টার্ট যখন করি বা সেলফ যখন মারি তখনই কিন্তু ওই টাইমটা স্থির হয়ে যায়।
স্থির হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আবার নিয়ে এসে যখন ব্যাটারির লাইনটা খুলে আবার যখন লাগানো হয় তখন কিন্তু ওইটা আবার অ্যাডজাস্ট করার পরে দাঁড়িয়ে যায়। এই একটা প্রবলেম আমি ফেস করেছি এ পর্যন্ত।
যাক, আচ্ছা, আপনি এই অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন যে?
আমি বলতে চাচ্ছি ভাই, ব্র্যান্ডের গাড়ি নিতে হবে, এবং আপনি যদি দু তিনটা কোম্পানির গাড়ি যদি রাইড করে থাকেন তখন আপনি কম্পেয়ার করতে পারবেন যে আসলে কোন কোম্পানির গাড়িগুলো নেওয়া ঠিক।
আচ্ছা,
তবে আমি হোন্ডা গাড়ি অনেক চালাইছি বিধায় আমি হোন্ডা ছাড়া আমি অন্য কোনো গাড়ি আমি পছন্দ হয় না ভাই, এটাই সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা, এই যে গাড়িটা, এই গাড়িটা মানে আপনি কতদিন রাখতে চাচ্ছেন? আপনি তো অনেকগুলো বাইক চেঞ্জ করছেন।
আমি সাধারণত 2 বছর করে রাখি, তারপরে আমি ছেড়ে দিই।
জি।
তবে যতক্ষণ না হোন্ডার আরেকটা নিউ ভার্সান না আসে ততক্ষণ ওয়েট করবো আর কি।
আচ্ছা, তেলের মাইলেজ কেমন পান আপনি?
আমি লংয়ে 48, 49, 50, যদি আমি 80 থেকে 100 প্লাস যাই তাহলে আমার 48 থেকে 50-এর কাছাকাছি যায়।
যাক, জি জি, 50 বিষয়। জি জি, আলহামদুলিল্লাহ।
তো এভারেজ আপনার ওই আপনার 47, 48-এ ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ধরেন যে একটা বাইক মেনটেন করতে আপনি যদি বিভিন্ন আইটেমের মিস্ত্রি এত দেখান, যে আপনি এটা কি একজন মিস্ত্রি দক্ষ টেকনিশিয়ান এত দেখান নাকি?
না না, এটা আমি মনে করি গাড়ি শোরুম থেকে নেওয়ার পরে শোরুম ছাড়া বাইরে না যাওয়াটাই ভালো।
জি। আচ্ছা, শোরুম ছাড়া বাইরে না যাওয়াটা ভালো, ঠিক আছে, কিন্তু শোরুমেও তো অনেক মেকানিক আছে যে অদক্ষ, সে পারে না, কিন্তু এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। যদি আপনি যদি 5জন মেকানিক্স থাকে আপনি নিজে বুঝতে পারবেন যে কোন মেকানিক্সটা দক্ষ আছে ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, তখনই আপনি বুঝতে পারবেন যে ওই হাতে করাটাই ঠিক হবে।
জি
আর এক মেকানিক্সের হাতে যখন আপনি গাড়িটা মানে সার্ভিসিংয়ে আসবেন, তার কিন্তু একটা ধারণা থেকে যায় যে গাড়িতে কি করতে হবে না করতে হবে, বলা লাগে না।
জি, হ্যাঁ, এটা ঠিক কথা বলছেন। তা আমরা কিন্তু অনেক কিছুই বুঝলাম, আমরা অনেক কিছু শুনলাম এবং জানলাম। তা ভাইজান কিন্তু অনেকগুলো বাইক চেঞ্জ করছে, এই জন্যই ওনার থেকে আমি এই রিভিউটা নিলাম, যেন আমার যে অডিয়েন্স আছে তারা যেন একদম আস্থা সহকারে যেন এই বাইকটা নিতে পারে, ঠিক আছে? এখন একটা বাইক যদি আপনি নিয়ে থাকেন তাহলে আপনার ওই বাইকটা মেনটেন করতে হবে সঠিকভাবে। যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনার বাইক ভালো থাকবে না, কোনো জিনিসই, হ্যাঁ, কোনো জিনিসই কিন্তু ভালো থাকবে না।
মেনটেন্স করাই লাগবে।
আপনি মেনটেনের ক্ষেত্রে আপনার তিনটে জিনিস একটু বেশি মেজার দেখতে হবে, সেটা হচ্ছে এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ এবং ইঞ্জিন অয়েল।
ইঞ্জিন
ইঞ্জিন অয়েলের কাজ কি আপনি জানেন? ইঞ্জিন অয়েলের কাজ হচ্ছে মরিচের হাত থেকে রক্ষা করা, ইঞ্জিনকে ঠান্ডা করা, ইঞ্জিনকে পিচ্ছিল করা, ইঞ্জিনের যে ক্ষয় হয় ওইগুলোকে পরিষ্কার করা। এখন যদি আপনি এই রক্ত যদি আপনি সঠিকভাবে চেঞ্জ না করেন তাহলে তো আপনার বাইক ভালো থাকবে না, ঠিক আছে, সমস্যা দেখা দেবে।
সমস্যা দেখা দেবে,
আর বাইকটা স্মুথ করার জন্য 3 মাস অন্তর অন্তর একটা সার্ভিস, আর প্রত্যেক মানে 2 সপ্তাহ পর 1 সপ্তাহ পর যদি আপনি একটা ধরেন মেকানিক ই করে রাখলেন যে ওনার কাছে আমি যাব, ওনার কাছে যেয়ে আমি দেখাবো প্রত্যেক সপ্তাহে অথবা 3 মাস 3 সপ্তাহ পর পর, তাহলে কিন্তু আপনার বাইকটা অনেক ভালো থাকবে, সমস্যা হওয়ার আগেই কিন্তু আপনার সলভ হয়ে যাবে, ঠিক আছে?
করতে হবে।
আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি কোনো কোনো জায়গায় কোনো ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু বুঝতে না পারেন, অনেক জায়গায় আটকে গেছেন যে আমি এই জায়গায় বুঝতে পারি নাই উনি কী বলছে, সেক্ষেত্রে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি সবসময়ের জন্য আছি। আমি মোহাম্মদ তুহিন খান, আমি সবসময়ের জন্য আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই। যারা বাইকার্স তাদের বন্ধু সবসময় হতে চাই, যে কোনো সৎ পরামর্শ সবসময় দিতে চাই, কোনো বিভ্রান্তি ছড়াইতে চাই না। যদি আপনারা বন্ধুর হাত বাড়াই দেন, আমি বন্ধুর হাত বাড়াই দেবো ইনশাল্লাহ। তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।